You believe me guys, তোমরা কেউ বিলিভই করতে পারবে না মাহিমার জন্য আমি কত বেশি ফেমাস ছিলাম আমার কলেজ লাইফে অ্যান্ড বর্তমান লাইফেও মোটামুটি ফেমাস আছি বললেই চলে। সো কেন আমি ফেমাস ছিলাম, কেন ওর কারণে আমার এত পপুলারিটি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
I think তোমরা প্রত্যয় হিরণকে চিনো। মাহিমার প্রত্যয় হিরণ কিন্তু বদমাইশ পোলাপাইন যেই নাটক অথবা ওয়েব সিরিজ বলতে পারো সেটার মধ্যে একসাথে ছিল। আমার পপুলারিটিটা কিন্তু কলেজে তখন থেকে বেড়ে গিয়েছিল। আসলে প্রত্যয় হিরণ আমার এক ক্লাস সিনিয়র ছিল আমার কলেজে, আমরা নারায়ণগঞ্জ কলেজে পড়তাম, বাট কখনো সরাসরি দেখা হয় নাই। আমিও কিন্তু কালচারাল ক্লাবে জয়েন্ট করেছিলাম এবং আমরা অভিনয় ক্লাস করতাম। দেন সেইখান থেকে কিন্তু আমার এরকম পপুলারিটিটা বেড়ে গিয়েছিল। মাহিমা আমাদের কলেজে ছিল না, ও ছিল বাহিরের, কিন্তু আমরা সেম কলেজে থাকাতে আমাদের কলেজের সকল পোলাপাইন ভাবছে বদমাশ পোলাপাইনের মধ্যে আমি অ্যাক্টিং করতেছি অ্যান্ড আমি সেইখানে ছিলাম। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম। এটা ছিল প্রায় চার তিন চার বছর আগের ঘটনা। তারপর থেকে আর কি এরকম ব্যাপারগুলো ঘটতেছিল আমার সাথে যে যে কেউ আমার সাথে কথা বলার সময় বলতেছিল, আরে তুমি বদমাশ পোলাপাইনের ওই মায়াটা না, হ্যাঁ কী জানি নাম তোমার, হ্যাঁ মাহিমা মাহিমা। তা আমার বন্ধুবান্ধব লিটারেলি আমার একটা কথা তো বিলিভ করতেছিল না। ওরা বলতেছিল, দোস্ত তুই এত তাড়াতাড়ি কেমনি চান্স পেয়ে গেলি, হ্যাঁ তুই তো এমনি তো অভিনয় ভালোই ছিলি, চান্স পাওয়ারই কথা ছিল। আমি কাউকে বিলিভই করাইতে পারতেছিলাম না, ভাই ওইটা আমি না, ওইটা মাহিমাই। ও বলতেছে নাম চেঞ্জ করলে কি মানুষ চেঞ্জ হইব নাকি? দেন আজও পর্যন্ত প্রায় ম্যাক্সিমাম অনেক লোক জানে মাহিমা মেয়েটা আসলে আমি, আর আমি এখনও পর্যন্ত ওদেরকে বিলিভই করাইতে অক্ষম হয়ে গেছি যে আসলে মাহিমা আমি না ভাই। দেন কেন যে মানুষ আমাকে এতটা সেমভাবে গোলায় ফেলে, দেখেন আপনারা মাহিমা আর আমার মাঝে কিন্তু অনেকটা তফাৎ রয়েছে। আপনারা হয়তো ভাবতে পারেন আমি বানায় একটা ঘটনা বলে দিলাম, আসলে আমার কলেজে যারা যারা দেখবো এই ভিডিওটা অ্যান্ড ওরাই বুঝতে পারবো আসলে ঘটনাটা কলেজে কী হয়েছিল। দেন কেন যেন আমার এই ঘটনাটা মনে পড়ে গেল আর ভিডিও মেক করে ফেললাম। তো আপনাদের কাছে মতামতটা কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।